আপু কেমন ছিল মুভি? কেমন ছিল?
জি ভালো।
মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল?
সুন্দর, ভালো, অনেক সুন্দর,
অনেক সুন্দর। কেমন ছিল হেভি মুভি কেমন ছিল?
হেভি ভাই, হেভি ভালো, অনেক ভালো,
অনেক ভালো। এ ভাই মুভি দেখছেন?
হ্যাঁ ভাই, এটা আগে দেখছি আমি সব। হ্যাঁ, অনেক সুন্দর,
অস্থির অস্থির, অনেক ভালো
মুভি একটা হয়েছে শাকিব খানের।
সিনেমা তো এখনো শেষ হয় নাই, বাইরে নেন কেন?
বাইরে না, আমরা হলো একবার দেখছি দুপুরের দিকে, আবার আমরা ইয়া করতেছি যে নাইটও দেখবো।
একবার দেখছেন,
হ্যাঁ
আবার দেখতে যাচ্ছি। এটা পঞ্চম সপ্তাহ চলতেছে, পঞ্চম সপ্তাহ।
এত বারে বারে দেখতেছেন কেন?
ভাই অনেক ভালো লাগছে তাই।
শুধু মানে মুভির গানগুলো আরো বেশি ভালো, অনেক সুন্দর। আর মানে কি বলবো আসলে অনেক।
ওই জিল্লু মাল দে সবচেয়ে।
কেমন লাগলো? কেমন ছিল?
ভালো লাগছে, দুইবার দেখলাম, ভালো লাগছে।
দুইবার?
জি।
কেন বারে বারে দেখতেছেন কেন, কারণটা কি?
আনকমন মুভি লাগছে, তার অভিনয়টা ভালো, গানগুলো ভালো।
গানগুলো ভালো। আচ্ছা, অনেকে বলে যে এটা বাংলা ফিল্ম মনে হয় না, এটা বলিউড মনে হয়েছে।
অবশ্য একটা প্রতিযোগিতামূলক একটা মুভি হয়েছে দেশের বাইরে। আরো মুভি দেখতে চাই ইনশাল্লাহ।
দেখার মতো, দেখার মতো,
দেখার মতো। আচ্ছা আচ্ছা, শেষ হয় নাই। মুভি কেমন ছিল? মুভি
খুব ভালো।
ভালো না? এই আপু কেমন ছিল মুভি?
অনেক ভালো।
কেমন ছিল বরবাদ?
এটা কি প্রথম?
কেমন ছিল ভাইয়া বরবাদ? কেমন ছিল? অবস্থা ভাই?
আমি ভিতরে ঢুকিনি, ঢুকবো।
ঢুকবেন।
ভাইয়া বরবাদ কেমন ছিল? বরবাদ
এ ভাই মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল?
ভাই কি অবস্থা?
কেমন ছিল? এই মহিলার মতো লজ্জা পান কেন? এই আপু কেমন ছিল?
ছিল, অনেক ভালো ছিল।
অনেক সুন্দর ছিল ভাই।
কেমন ছিল মুভি? কেমন ছিল?
অবশ্যই ভাই, অস্থির অস্থির
ভাই, অস্থির। এদিকে ধরেন। এই আপু কেমন ছিল মুভি?
কেমন ছিল?
অনেক ভালো।
কেমন ছিল?
সেই সেই।
ভাই কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি?
ভালো ভালো ভালো।
অনেকে পলাইতেছে, কথা বলতে চাচ্ছে না, এই হলো অবস্থা। কেমন ছিল মুভি?
আলহামদুলিল্লাহ।
কেমন ছিল?
ভালো ভাই, সেই সেই সেই।
কেমন ছিল? অনেকে হয়তো বাসার থেকে না বইলে আসছে। কেমন ছিল মুভি?
ভালোই।
কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল? কেমন ছিল মুভি?
ভালো।
মুভি কেমন ছিল?
অনেক সুন্দর।
কেমন ছিল? অনেক ভালো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক মাসের বেশি হয়ে গেছে, পঞ্চম সপ্তাহে বরবাদ হাউসফুল যাইতেছে সেনা অডিটোরিয়ামে। দেখতে পাচ্ছেন এই যে কি পরিমাণ। আপু কেমন ছিল মুভি?
ভালো।
কেমন ছিল?
বরবাদ।
বরবাদ কেমন ছিল? কেমন ছিল?
ছবি অনেক ভালো ছিল, অনেক ভালো। জি জি,
খুব সুন্দর, অনেক সুন্দর।
অসাম ভাইয়া, thank you. ছবিটা দেখলে বুঝতে পারবেন ছবিটা কিরকম হয়েছে।
শাকিব খান গুড়া ফাটায় দিছে।
কেমন ছিল?
মোটামুটি ভালো ছিল।
আরে অনেক ভালো হয়েছে ভাই, এই ছবির মতো ছবি নাই।
ভালো ভালো।
কেমন ছিল?
আমি শাকিব খানের ছবি ছাড়া অন্য কোনো ছবি দেখি না।
কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো।
ভাই, আমরা টিকিট না পাই আবার এখনকার শোতে আসছি, তাও দেখি বরবাদ দেখতে পারি। আমার ওয়াইফ তো অবাক, বিকেলে আসছি তাও টিকিট পাই নাই, তাই দেখি এখন কি করা যায়।
এই যে CTS TV,
ছবিটা দেখে বলছে নারী ছলনাময়ী, কি মনে হচ্ছে?
না ভাই, নারী তো একদম ছলনাময়ী।
কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো ভালো, অস্থির।
ভালো। এই আপু কেমন ছিল মুভি? কেমন ছিল?
অনেক ভালো। ভালো ভালো
ভালো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ এখন পর্যন্ত চলতেছে বরবাদ।
টাকা উসুল হয়েছে ভাই, টাকা উসুল।
ভালো হয়েছে, ভালো হয়েছে। শাকিব খানের লাইফে বেস্ট ছবি এটা।
বেস্ট ছবি। Thank you, thank you. এই আপু কেমন ছিল মুভি? কেমন ছিল?
খুব ভালো।
ভালো।
দর্শক আমরা আপনাদের
কেমন ছিল?
বেস্ট একটা মুভি ভাই।
Best movie. কেমন ছিল?
খুবই সুন্দর ছিল ভাই।
আপু কেমন ছিল?
ভালো। অনেক অনেক ভালো।
আচ্ছা, সবাই খালি বলতেছে জিল্লু মাল দে, জিল্লু মাল দে। চিন্তা করেন এখন 9টা শো ভাঙতিছে, রাত 9টায় ছবি দেখে বের হচ্ছে ওরা। কেমন ছিল মুভি? কেমন?
অস্থির অস্থির
অস্থির। কেমন ছিল? এই মুভি কেমন ছিল? এরা লজ্জা পায়। মুভি কেমন ছিল? বন্ধুরা দেখতে পাচ্ছেন শাকিব খানের বরবাদ মুভি দেখার জন্য রাত 9টা বাজে মানুষজন বের হচ্ছে। কেমন ছিল মুভি?
আপনার কাছে কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো
ভালো লাগছে, অনেক অনেক অনেক।
এই প্রথম দেখলেন না আরো দেখবেন?
হ্যাঁ, এই প্রথম।
আবার দেখার মতো?
আরো 10 বার দেখবো।
আরো 10 বার? আয় হ্যাঁ রে জিল্লু। কেমন ছিল মুভি?
ভালোই ছিল।
ভালো ছিল,
ভালো ছিল।
বন্ধুরা দেখতে পালেন যে একটা আপু বলল যে আরো 10 বার দেখবো মুভি। এই মুভি দেখছেন?
মুভি দেখছি।
কেমন ছিল মুভি?
মুভি খুব ভালো ছিল।
এই প্রথম না এর আগে দেখছেন?
এই প্রথম।
ভাই রাতের শো টিকিট নাই ভাই, টিকিট নাই ভাই, রাতের শো টিকিট নাই ভাই, টিকিট নাই।
টিকিট নাই, এই ভাই আপনার ওয়াইফ কই?
আমার ওয়াইফ ওই যে পিছনে ভাই, ওই যে রাগ করে পিছন দিয়ে আসছে।
কখন আসছেন আপনারা মুভি দেখার জন্য?
আমরা বিকেলে আসছিলাম।
এদিকে একটু ফেরেন। আচ্ছা, এই যে টিকিট না পেয়ে 6টার শো দেখার জন্য আসছে।
বিপিএল এর খেলাটা কিনতো যেন, যেন শাকিব খানের যেন আবার বিপিএল এর খেলাটা যেন কিনে।
হ্যাঁ, তাই বিপিএল এর খেলা তো কিনছি তো।
না না, ওই যে পরবর্তী সামনে বছর
ওইটা কিনবো, ওটা তোর দল আছে না ঢাকা।
ভাই অস্থির, পুরো লেভেলের একটা মুভি।
জিল্লু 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 দেখেন না CTS TV।
লোক আছে।
আচ্ছা, কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল ভাইয়া?
জিল্লু মালদা বরবাদ ভাই 100 100 100, জোস জোস একদম ভাই।
কি অবস্থা ছিল? কয়বার দেখছেন?
চারবার দেখছি, চারবার চারবার।
চারবার। আবার দেখবেন?
মানে আবার কলিগ ছিল, কলিগদের জন্য আবার আসছি, কলিগরা মিলা।
ভাই ঈদের 30 দিন পরেও এত ভিড়, মানে কি ভাই
মানে এটা অকল্পনীয় ভাই, একদম ভিতরে ফুল, একদম হাউসফুল, উপরে নিচে একদম হাউসফুল ভাই,
এই যে এক মাসের বেশি হয়ে গেল এখনো হাউসফুল।
এখনো হাউসফুল। এই যে রাত এখন নাইট শো চলবে, এখনো হাউসফুল।
এই আপু কেমন ছিল মুভি? কেমন ছিল?
এতে কি মনে হচ্ছে বাংলা সিনেমার উন্নতি হয়েছে?
অবশ্যই অবশ্যই বাংলা সিনেমা অনেক দূরে এগিয়ে যাবে, বরবাদ ইন্টারন্যাশনাল লেভেলের একটা সিনেমা হবে।
কেমন ছিল?
সবাইকে বলে দেন যে ছবি যদি দেখতে চান আগে যায় বসেন হল এর মধ্যে। আমরা তো জায়গায় পাই নাই, মনে করেন দাঁড়ায় দাঁড়ায় দেখছি, তারপরে হচ্ছে একদম সামনে মানে দেখতে ভালো হয় পারি নাই। ছবি অনেক ভালো, আমি আরও একবার দেখছি, আরও একবার দেখছি প্রথমেই।
আরো একবার দেখছেন? হ্যাঁ, আজকে ঈদের এক মাসের বেশি হয়ে গেল, এখনো দাঁড়াই দাঁড়াই ছবি দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো দাঁড়ায় দাঁড়ায় ছবি দেখতেছি।
কোন হলে এটা বলে দেন।
এটা হচ্ছে সেনা অডিটোরিয়াম সাভার।
আবার দেখবেন?
ইনশাআল্লাহ।
মাথা নষ্ট ছবি নাকি?
এরকম ছবি বাংলাদেশে আর কখনো হয় নাই, হয় নাই, হয় নাই।
তাই
এটা চ্যালেঞ্জ করবো, আমি চ্যালেঞ্জ করব। আমি সবাই ছবি দেখছি, মান্না, তার সালমান শাহ, সব ছবি আমি দেখছি, কিন্তু এরকম ছবি শাকিব খানের মতো নায়ক আর হয় না। ও হয়ে গেছে, হয়ে গেছে। আমি এ যাবত দুইবার দেখছি, আজকে তাহলে দুইবার দেখলাম, আবার দেখবো।
আবার দেখবেন? বারে বারে দেখবেন কেন? কারণ কি? মানে ওই ছবি হয় না, এই ছবি আর হয় নাই,
কেন জানি খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে।
হ্যাঁ, মানে খুবই ভালো লাগে।
কেন জানি খুবই ভালো লাগে, কেন জানি খুবই ভালো লাগে, নিজেও বুঝতেছেন না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে, ধন্যবাদ, ধন্যবাদ, thank you, thank you.